হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা এন্ড অভিনন্দন। আমি ইভা ফার্নিচারের মালিক ইয়ামিন ইসলাম অপু। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে হাজির হই। আলহামদুলিল্লাহ আজকে যে খাটটি দেখাবো এই খাটটি কিন্তু একটি ভাইরাল খাট। এই খাটটার আমরা নাম দিচ্ছি হচ্ছে টপ গোলাপ খাট। এই খাটটি আমার একজন সম্মানিত কাস্টমার আতিক ভাই, উনি থাকেন হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়াতে। তো উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে এই খাটটি পছন্দ করে আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই খাটটি ওনার বাসাতে আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো এই খাটটার ব্যাপারে একটু কথা বলি। এই খাটটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, আর এই যে কালারটা করা হয়েছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার আমরা এটা করছি। তো নিচের পাখারটা ডিজাইন গুলো দেখুন কত চমৎকার ভাবে এই কাজগুলো করা হয়। এটা কিন্তু 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর ডাবায় কিন্তু এই কাজগুলো করা হয়েছে। দেখুন ওই যে এটার ফাইবার গুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই কাজগুলো কিন্তু কোনোদিনও তৈরি করা সম্ভব না। আমরাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ এই কাজগুলো তৈরি করে থাকি। আর এটার হাইসা দিছে হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা আমরা ইউজ করছি, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা ইউজ করছি। এটা কিন্তু সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে, 6 ফিট 7 ফিটে। আর এটার ফাইবার গুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর এটা কিন্তু কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার আলহামদুলিল্লাহ এটা আমার করছি। তো দেখুন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। আর এটা গোলাপ গুলো দেখুন কতটা অমায়িক লাগতেছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়। আমাদের এখানে কোনো ম্যাশিং এর অপশন নাই, সম্পূর্ণটাই হাতে খোদাই করে আমরা এই কাজগুলো করে থাকি। দেখুন এই যে টপ থেকে কিন্তু এই গোলাপ গোলাপ ফোটানো হয়েছে, কোনো জোড়া তালি নাই, সম্পূর্ণ কাঠের ভিতরে আমরা এই খাটগুলোর ডিজাইন গুলো করে থাকি। এবং কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার মডেলে এই খাটটা তৈরি করা হয়েছে। এই খাটটা এটা নিতে চাইলে এটা দাম পড়বে 90,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। ইভা ফার্নিচারের কাছে ইউজ পরিমাণ ফার্নিচার আছে। যারা সরাসরি ইভা ফার্নিচার থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই আপনার ইভা ফার্নিচার আসতে পারেন। ইভা ফার্নিচার একটা ভালোবাসা and আদর্শ জায়গা। আমি চেষ্টা করি সবসময় সৎভাবে বিজনেসটা করার জন্য। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করতে থাকি যে ভালো কোয়ালিটির বেটার বেটার ফার্নিচারটা আনার জন্য, যেন কোনো কাস্টমার কমপ্লেন না দিতে পারে যে ফার্নিচার খারাপ হয়েছে বা এরকম কিছু, যেন কোনো কাস্টমার না বলতে পারে। আমি সেই চেষ্টাটাই করতে থাকি ইনশাআল্লাহ। যারা ইভা ফার্নিচার থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এই খাটটা সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, 6 ফিট 7 ফিটের দাম পড়বে 90,000 টাকা। অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমরাই অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই সম্পূর্ণ ডিজাইন গুলো তৈরি করে থাকি। তো যারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। আর EVA FURNITURE location বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে EVA FURNITURE factory. চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন এবং অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। আর হোম ডেলিভারি পুরো ফ্রি EVA ফার্নিচারে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।